আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আবারও আরেকটি মজাদার রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে আমি বড় পাঙ্গাস মাছের তেল ঝাল করে দেখাবো। তোমরা বাসায় অল্প সময়েই ঝটপট এই মজাদার রেসিপিটা কিভাবে বানিয়ে নিতে পারবে সেইটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। আশা করি রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। এই পাঙ্গাস মাছটা অনেকেই খেতে চায় না, আমি যেভাবে রান্না করেছি একবার সেইভাবে ট্রাই করো, দেখো খেতে কতটা মজা লাগে। তো চলো রেসিপিটা শুরু করে দেই। আমি এইখানে 5 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। দেখো মাছটা আমার অনেক বড় ছিল, দেখেই বুঝতে পারছো। এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে নিয়েছি দুইটা আলু, এইরকম লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। এখন মাছগুলো আমি ভেজে নেব। এর জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হলুদের গুঁড়া, আর দিয়ে দেব অল্প একটু মরিচের গুঁড়া। দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। পাঙ্গাস মাছটা ধোয়ার সময় যদি একটু গরম পানি ব্যবহার করো তাহলে কিন্তু মাছটার মধ্যে যে পিছল একটা ভাব থাকে সেটা চলে যাবে, আর এটা গন্ধ আসবে না। তো আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। এদিকে আলুগুলো আমি নুন হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নেব। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও প্লিজ। আশা করি রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমাকে ফুল ওয়াচ দিয়ে দেবে, আর একটা লাইক দিতে অবশ্যই ভুলো না বন্ধুরা। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এইরকম লাল লাল করে একটু ভেজে নেব। আলুটা এরকম করে ভেজে তরকারির মধ্যে দিলে কিন্তু খেতে খুবই মজা লাগে। তো দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। খুবই অল্প সময়ে এই রান্নাটা করা যায়। পাঙ্গাস মাছটা পরিষ্কার করতে একটু কষ্ট লাগে বা সময়ও লাগে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে বাচ্চারা এই মাছটা খেতে খুবই পছন্দ করে, যেহেতু এই মাছটার মধ্যে কাঁটা নেই। তো আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নে গোটা জিরা, আর দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ। দিয়ে একটু ভেজে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা আর হাফ চামচ জিরা বাটা। দিয়ে অল্প একটু পানি দিয়ে দেব। দিয়ে এক এক করে সব মশলাগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো উপর দিয়ে তেল উঠে এসেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটার সাথে মিক্সড করে এটা একটু ঢাকা দিয়ে রাখবো। এটা তো ভাজাই আছে, বেশি সেদ্ধ হতে সময় লাগবে না। অল্প একটু মশলাটার সাথে মিক্সড করে নেব। তো দেখো বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দেব। দিয়ে পানিটা ফুটে উঠলেই আমি মাছটা দিয়ে দেব। তো একবার এইভাবে বাসায় ট্রাই করো বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ঝোলটাও ফুটে গেছে দেখো, আর অনেকটাই ঝোল টেনে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেব। দিয়ে 5 মিনিট চুলায় রাখলেই রান্নাটা কমপ্লিট। তো দেখো বন্ধুরা, এটা ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে নামানোর আগে দিয়ে দেব ভেজে রাখা জিরার গুঁড়া। তো চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।